maa sarada বলতেন, মন্ত্র কোনো সাধারণ শব্দ নয়, বরং এটি এক অনন্ত শক্তির আধার, যা ঈশ্বরের সঙ্গে আমাদের সংযোগ করায়। মন্ত্রের প্রতিটি শব্দে ঈশ্বরের স্পন্দন রয়েছে। এই স্পন্দন আমাদের আত্মার গভীরে পৌঁছে আমাদের চেতনাকে আলোকিত করে। আজকের ভিডিওতে আমরা জানব maa sarada কি বলেছিলেন, মন্ত্রের মধ্যে কি সত্যিই কোনো শক্তি লুকিয়ে থাকে যেটা এতটা শক্তিশালী যে মন্ত্র উচ্চারণ করে বিশ্ব ব্রহ্মাণ্ডের সকল শক্তিকে একত্রিত করা যায়? নিজের কঠিন পরিশ্রমের সাথেই মন্ত্রের এবং ধ্যানের শক্তিকে কাজে লাগিয়ে কোন কোন ভারতীয় সেলিব্রিটি সাকসেসফুল হয়েছেন? মন্ত্রের শক্তি কাজে লাগিয়ে যেমন মনের ইচ্ছা বা স্বপ্ন পূরণ সম্ভব, ঠিক তেমনই কোনো শক্তিশালী মন্ত্র আছে কি যেটা সঠিকভাবে জপ করে অর্থ কষ্ট থেকে মুক্তি হয়? কি সেই মন্ত্র যেটা জপ করতে করতেই উপার্জনের নতুন রাস্তাও পাবেন? মন্ত্র জপ করার সময় কোন মালা ব্যবহার করা উচিত? মন্ত্র জপ করার জন্য কোনো নিয়ম আছে কি? মন্ত্র জপ করার সঠিক উপায় কি? মন্ত্র জপ করার আগে ও পরে কি কি করবেন আর কি কি করবেন না? পশ্চিমবঙ্গের একটা ছোট্ট গ্রাম হরিপুর, 2024 সালের অক্টোবর মাস। মাধবী 45 বছরের এক বিধবা মহিলা। গ্রামের এক কোণে ছোট্ট একটা মাটির বাড়ি, তাতে থাকতেন মাধবী আর তার 17 বছরের ছেলে সুমন। স্বামী হারানোর পর সংসারে দুর্দশা নেমে এসেছিল মাধবীর। জমি বন্ধক দিয়ে যা টাকা পাওয়া গিয়েছিল তা কয়েক মাসেই শেষ হয়ে গিয়েছিল। বাড়িতে ভাত জোগাড় করাই কঠিন হয়ে পড়েছিল। সুমন পড়াশোনায় ভালো ছিল, কিন্তু অভাবের কারণে স্কুল ছেড়ে দিনমজুরি করতে বাধ্য হয়েছিল। মাধবীর বুক ফেটে যেত ছেলেকে এভাবে কষ্ট করতে দেখে। প্রতিদিন সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করত, হে ভগবান, আমার ছেলেটাকে রক্ষা করো। কিন্তু দিন দিন পরিস্থিতি আরও খারাপ হচ্ছিল। একদিন গ্রামের মন্দিরের পূজা হচ্ছিল। মাধবী সেখানে গিয়েছিল ভগবানের কাছে প্রার্থনা করতে। পুজো শেষে গ্রামের পুরোহিত ঠাকুরমশাই বললেন, মাধবী মা, তোমার মুখে এত চিন্তার ছাপ কেন? মাধবী তার সব কষ্ট খুলে বলল। ঠাকুরমশাই তার হাতে একটা কাগজ ধরিয়ে দিলেন। তিনি বললেন, মা, এটা খুব শক্তিশালী মন্ত্র। শুদ্ধ মনে প্রতিদিন প্রদীপ জ্বালিয়ে 11 মালা জপ করো, আর বিশ্বাস রেখো তোমার কষ্ট দূর করবেন। মাধবী প্রথমে একটু দ্বিধায় পড়েছিল, কিন্তু তার তো আর কিছুই হারানো ছিল না। সেদিন রাত থেকেই মন্ত্র জপ করা শুরু করল। প্রথম কয়েকদিন মাধবীর মনে হচ্ছিল কিছুই বদলাচ্ছে না, তার অভাব, ছেলের কষ্ট সব একই রকম। একদিন রাতে সুমন বলল, মা, আর পারছি না, আমি ভিন রাজ্যে কাজ করতে যাব। মাধবী কিছু বলল না, শুধু চোখের জল মুছল। সেই রাতেই সে মন্ত্র জপ করছিল। হঠাৎ মনে হল প্রদীপের আলো যেন আরো উজ্জ্বল হয়ে উঠেছে। তার শরীর শিউরে উঠল।
সেদিন রাতে সে স্বপ্ন দেখল, এক সাদা পোশাক পরা মহিলা এসে বলছেন, বিশ্বাস রাখো, তোমার সময় আসবে। এরপর কয়েকদিনের মধ্যেই মাধবীর জীবন বদলাতে শুরু করলো। গ্রামের এক স্থানীয় হস্তশিল্প সংস্থা মহিলাদের কাজ দিচ্ছিল। মাধবী সেখানে যোগ দিল। কাজে টাকা দিয়ে ছেলে পড়াশোনা আবার শুরু করলো। একদিন সন্ধ্যায় পূজার প্রদীপ আলোয় বসে মাধবী মনে করল কিভাবে তার বিশ্বাস তাকে এই দিশা দেখিয়েছে। মাধবীর জীবনে এখনো বিপদ আছে, কিন্তু সে জানে ভগবান তার পাশে আছেন। অন্ধকার যখন চারপাশকে গ্রাস করে, তখন একমাত্র আলোই পথ দেখায়। কিন্তু যদি সেই আলোও নিভে যায়, যদি জীবনের প্রত্যেকটা দরজা বন্ধ হয়ে যায়, তখন কি করব আমরা? আমাদের কি কোনো আশ্রয় থাকে? আজ আপনাদের এমন এক আশ্চর্য শক্তির কথা বলবো, যা শুধুমাত্র শব্দ নয়, বরং ঈশ্বরের আশীর্বাদ। এমন এক মন্ত্র যা আপনার জীবনের সমস্ত অন্ধকার দূর করতে পারে। ওম রিং রিং শ্রী লক্ষ্মী বাসুদেবায় নমঃ। কিভাবে জপ করবেন? 1, একটি শুদ্ধ স্থানে প্রদীপ জ্বালান। 2, সকাল বা সন্ধ্যায় বসুন। 3, চোখ বন্ধ করে মন্ত্র জপ করুন। 4, অন্তত 11 মালা জপ করুন। 5, প্রতিদিন নির্দিষ্ট সময়ে মন্ত্র জপ করার চেষ্টা করুন। মন্ত্র জপের সঠিক পদ্ধতি। মন্ত্র জপ করার কিছু গুরুত্বপূর্ণ নিয়ম রয়েছে। জপমালায় 108টি গুটি থাকে। মেরুগুটিতে বড় ও ছোট গুটির সংযোগস্থল থাকে। ডান হাতে মালা ধরুন, মেরুগুটিতে পঞ্চতত্ত্ব মন্ত্র জপ করুন। মধ্যমা ও বৃদ্ধাঙ্গুলি দিয়ে গুটি ধরুন। মন্ত্রটি সুস্পষ্টভাবে উচ্চারণ করুন যাতে নিজের কানে শোনা যায়। প্রতিটি গুটিতে পুরো মন্ত্রটি জপ করুন। মেরুগুটিতে টপকে যাওয়ার আগে মালা ঘুরিয়ে নিন। মন্ত্রটি অনুশীলন করুন শুদ্ধ মনে ও সম্মানের সঙ্গে। মন্ত্র জপের জন্য বিভিন্ন ধরনের মালা পাওয়া যায়। শিব মন্ত্রের জন্য সবচেয়ে উপযুক্ত রুদ্রাক্ষমালা। মহামৃত্যুঞ্জয় মন্ত্রের জপে সর্বাধিক ব্যবহৃত রুদ্রাক্ষমালা। বিষ্ণুর মন্ত্রের জন্য সবচেয়ে পবিত্র তুলসী মালা। যশ, কীর্তি ও সমৃদ্ধি বৃদ্ধিতে সাহায্য করে তুলসী মালা। ধনপ্রাপ্তি ও মনের একাগ্রতার জন্য স্ফটিক মালা। লক্ষ্মী মন্ত্রের জপে ব্যবহৃত হয় স্ফটিক মালা। সাদা ও লাল দুই রঙের চন্দনমালা বিভিন্ন মন্ত্রের জন্য ব্যবহৃত হয়। মন্ত্র জপ করার আগে ও পরে কি কি করবেন এবং কি কি করবেন না। মন্ত্র জপ করার আগে যা করবেন: 1, শুদ্ধতা বজায় রাখুন, শান্ত পরিবেশ তৈরি করুন, দীপ জ্বালান ও ধূপ দিন, আসন ব্যবহার করুন, মনের প্রস্তুতি নিন, মালার ব্যবহার করুন, মনোযোগ একাগ্র রাখুন, সঠিক উচ্চারণ করুন, শ্বাসের নিয়ন্ত্রণ করুন, ঈশ্বরের উদ্দেশ্যে প্রণাম করুন, বিশ্ব ব্রহ্মাণ্ডকে ধন্যবাদ জানান। মন্ত্র জপ করার সময় বা পরে যা করবেন না: অশুদ্ধ অবস্থায় জপ করবেন না, মনোযোগ নষ্ট করবেন না, খারাপ চিন্তা করবেন না, অবজ্ঞা করবেন না, খারাপ কাজ করবেন না। maa sarada বলতেন, যে মন দিয়ে তুমি নাম জপ করো, সেই মনই তোমার ব্রহ্মাণ্ড সৃষ্টি করে। তাই মনকে শুদ্ধ করো। মন যখন শুদ্ধ হয়, তখন আমাদের ইচ্ছাগুলি সঠিক পথে চলতে শুরু করে। এই ইচ্ছাগুলি তখন বিশ্ব ব্রহ্মাণ্ডের শক্তির সঙ্গে এক হয়ে যায়। নাম জপ করো, তবে মন দিয়ে। মন যখন ওই নামের সঙ্গে এক হয়ে যায়, তখনই ঈশ্বর তোমার কাছে আসেন। ঈশ্বরের নাম ধরে থাকলে কৃতজ্ঞ হও, কারণ সেই নামেই তোমার জীবনের সমস্ত কিছু। ভারতের অনেক সেলিব্রিটি নিজেদের কঠোর পরিশ্রমের পাশাপাশি মন্ত্র জপ ও ধ্যানের শক্তিকে কাজে লাগিয়ে জীবনে সফলতা অর্জন করেছেন। ১. বিশ্ববিখ্যাত সঙ্গীতজ্ঞ এ.আর. রহমান। ২. ভারতের সফল ক্রিকেটার বিরাট কোহলি। ৩. বলিউড তারকা দীপিকা পাদুকোন। ৪. বলিউডের শাহিনশাহ অমিতাভ বচ্চন। ৫. তামিল অভিনেতা ধনুষ। ৬. বলিউড এবং হলিউডের অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়া। আপনার জীবনেও মন্ত্র ও ধ্যানের শক্তি কাজে লাগান এবং সফলতার পথে এগিয়ে যান। এই মন্ত্র শুধুমাত্র ধনসম্পদের জন্য নয়, এটি এমন একটি পথের সন্ধান দেয় যে আমাদের অভাবকে সম্ভাবনায় রূপান্তরিত করে। মনের শান্তি, জীবনের স্থিতি সবই টাকার অভাবে হারিয়ে যায়। কিন্তু যারা খুবই কষ্টে আছেন, তাদের জন্য এই মন্ত্র একটি আশার আলো। শাস্ত্রে বলা হয়েছে, শুদ্ধ মনে প্রদীপ প্রজ্বলিত করে ১১ মালা এই মন্ত্র জপ করলে অর্থকষ্ট কমে এবং জীবন সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে। প্রাচীন হিন্দু শাস্ত্রের মন্ত্রকে বলা হয়েছে শব্দ ব্রহ্ম। বিশ্বাস করা হয় প্রতিটি মন্ত্রে ঈশ্বরের শক্তি লুকিয়ে থাকে। মন্ত্রের প্রতিটা শব্দ কাঁপিয়ে দেয় আমাদের শরীর, মন এবং আত্মাকে। কিন্তু মন্ত্র শুধু উচ্চারণ নয়, বরং এক গভীর বিশ্বাস। শুদ্ধ হৃদয়ে জপ করা মন্ত্র আমাদের জীবনের সমস্ত বাধাকে সরিয়ে দিতে পারে। একবার ভেবে দেখুন, এমন কত মানুষ আছেন যারা অন্ধকারে পথ হারিয়ে ফেলেছেন, যাদের সংসারে অভাব, যাদের মনে শান্তি নেই। এক গভীর রাতে যখন আপনার হাতে আর কিছুই নেই, তখন এই মন্ত্রই আপনার আশ্রয় হতে পারে। মন্ত্র শুধু আধ্যাত্মিক নয়, বরং বৈজ্ঞানিক দিক থেকেও প্রভাবশালী। প্রতিটি মন্ত্রের শব্দ তরঙ্গ আমাদের মস্তিষ্কে এমন এক শক্তি তৈরি করে যা মানসিক চাপ কমায় এবং ইতিবাচক শক্তি আনয়ন করে। এই বিশেষ মন্ত্রটি লক্ষ্মী দেবীর প্রতি নিবেদিত। তিনি ধন সম্পদের দেবী, কিন্তু তাঁর কৃপা পেতে গেলে শুদ্ধ হৃদয়, বিশ্বাস অপরিহার্য। তোমার কি মনে হয় জীবন যেন এক অদৃশ্য জালে আটকে গেছে, যে জালে শুধু দুঃখ, কষ্ট, অভাব আর হতাশা? মনে হয় কিছুই ঠিকঠাক হচ্ছে না, আর এই তীব্র অন্ধকার থেকে বেরোনোর কোনো রাস্তা নেই। দিনের পর দিন অর্থ কষ্টে ভুগতে ভুগতে মনে হয়, কেন আমার জীবনটাই এমন হলো? কিন্তু এমন সময় যদি কেউ বলে একটা বিশেষ মন্ত্র আছে যা জপ করলে এই অন্ধকার জীবনটাই আলোয় ভরে উঠবে, বিশ্বাস করতে পারবে? বহু মানুষ আছেন যাদের সারা জীবন শুধু অভাব অভিযোগের মধ্যেই কেটে যায়। মাথার উপর ঋণের বোঝা, সংসারের চাহিদা, অনিশ্চিত ভবিষ্যতের ভয় তাদের প্রাণপণে তাড়া করে বেড়ায়। তখন একটা প্রশ্ন বারবার মনের মধ্যে আসে, ঈশ্বর কি আমাকে সত্যি ভুলে গেছেন?
কিন্তু জানেন কি, এই বিশাল ব্রহ্মাণ্ডে এমন কিছু শক্তি আছে যা আপনার জীবনের সমস্ত অভাব ঘুচিয়ে দিতে পারে। সেই শক্তি লুকিয়ে আছে একটি মন্ত্রে, যা শুদ্ধ মনে উচ্চারণ করলে অর্থ কষ্ট দূর হবে, খুঁজে পাবেন উপার্জনের নতুন পথ। মহাভারত থেকে বেদান্ত, শাস্ত্র থেকে উপনিষদ, সব জায়গাতেই মন্ত্রের শক্তির কথা লেখা আছে। এই শক্তি শুধুমাত্র শব্দের নয়, এটি এক গভীর আধ্যাত্মিক অভিজ্ঞতার প্রতীক। কিন্তু শুধু মন্ত্র জপ করলেই হবে না, দরকার শুদ্ধতা, বিশ্বাস আর নিরন্তর চেষ্টা। তাহলে কি সত্যিই সম্ভব মন্ত্র জপ করে অর্থকষ্ট থেকে মুক্তি পাওয়া? হ্যাঁ, সম্ভব। কিন্তু তার জন্য চাই দৃঢ় মনোবল আর ঈশ্বরের প্রতি অগাধ বিশ্বাস। তাই যারা সত্যিই কষ্টে আছেন, জীবনে নতুন আলো খুঁজছেন, তাদের জন্য এই মন্ত্র হতেই পারে শেষ আশ্রয়।